আজকে ভীষণ মজাদার চিংড়ি মাছ ভুনা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই চিংড়ি মাছ ভুনা রেসিপিটা আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ। আমি যেই দিনই এই চিংড়ি মাছ ভুনা করি সেই দিন কিন্তু বাসার সবাই ভাত একটু বেশি খেয়ে ফেলে।
বা
তো যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে
আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে এরপরে একটা তাওয়ায় তেল দিয়ে তেল গরম হলে একটা একটা করে সব চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম।
এ তে চিংড়ি
চিংড়ি মাছগুলোকে অনেক সময় নিয়ে ভাজার দরকার নাই। আর এই তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিলাম।
এম
এরপরে একটা কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে পরিমাণ মতো বাটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলে 1 টেবিল চামচ আদা ও রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে কিছু একটু ভাজা ভাজা হলে এখন পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর অল্প পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি।
এক সব আর
এটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিবেন, তাছাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এক
এখন সব মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম। কিছুক্ষণ পর নিচ দিয়ে একটু লাগা লাগা হয়ে গিয়েছে, এই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
দিয়ে
আর এই তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আমি মশলাগুলোকে একটু সময় নিয়েই কষিয়েছি।
আম
আসলে যে কোনো রান্না করার সময় মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু খেতে তত বেশি ভালো লাগে। আর এই তো মশলার কালার দেখেই বুঝতে পারছেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে।
আগে
এছাড়াও উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে।
এ
এখন আমি মশলার মধ্যে একটা একটা করে সব চিংড়ি মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম।
করে
এরপরে আবারও ঢাকনা উঠিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
চিংড়ি
আর এই তো চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম।
চিংড়ি
চিংড়ি মাছ রান্নার সময় ঝোলের পানি অতিরিক্ত দেওয়ার কোনোই দরকার নেই, একেবারে অল্প পরিমাণ দিয়েছি।
এক
আসলে চিংড়ি মাছের ভেতরে যেন লবণ ঝাল ঢোকে এই জন্য।
তার
তারপরে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম যতক্ষণ বলক না আসে। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে।
এক
এখন আমি ঢাকনা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম।
আম
যেহেতু আমি চিংড়ি মাছটা একেবারে ভুনা ভুনা করব, কোনো ঝোল রাখবো না, এই জন্য যতক্ষণ পর্যন্ত ঝোলের পানিটা না শুকিয়ে যায় ততক্ষণ চিংড়ি মাছগুলোকে জাল করে নিলেই কিন্তু আমাদের অনেক মজাদার চিংড়ি মাছ ভুনা রান্না হয়ে যাবে।
যাই আর
আর এই তো কিছুক্ষণ পর ঝোলের পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই সময় আমি ধনেপাতা দিয়ে দিলাম।
চিংড়ি
চিংড়ি মাছ তো এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগে, তবে ধনেপাতা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য আরো বেশি মজা লাগে খেতে। আর এই তো অনেক বেশি মজাদার চিংড়ি মাছ রান্না আমার হয়ে গিয়েছে।
তে
এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
দে
দেখেই হয়তো বুঝতে পারছেন চিংড়ি মাছটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতে অনেক অনেক বেশি মজার হয়েছে। এই চিংড়ি মাছ রান্না আমার মেয়ের অনেক বেশি পছন্দের।
ছে
আর চিংড়ি মাছ পেলে অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ভাত একটু বেশি খেয়ে ফেলে।
এই তো
যাই হোক, এই তো ভীষণ মজাদার চিংড়ি মাছ ভুনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।